হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:40। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর কাক যেমন কা কা করে, এই মেয়েটা তখন থেকে,
চা দেয়নি সকাল থেকে। বাবা আজকে চা দিতে ভুলে গেছে।
আর এই মেয়েটা সেই জন্য চা চা করে যাচ্ছে। এখন ওকে দুটো তিনটে দিন রান্নাঘরে যেতে বারণ করেছি।
চা।
হ্যাঁ, আমি করে আনছি, ও নিজেই করে খায়। এখন আর 2-3 দিন তোকে চা ফা করতে হবে না। কোথায় কি ছ্যাঁকা ম্যাকা লেগে যাবে, হয়ে যাবে। আর দুটো তিনটে দিন বাকি পরীক্ষায়, একদিন থাক, আবার পরীক্ষা হয়ে গেলে চা করে খাস নিজে নিজে। কি চাই তাহলে?
চা।
কা কা। বাজছে 10:10, আমি 10:30টার মধ্যে দোকানে নামবো। যাচ্ছি জলখাবার বানাতে। পাউরুটি খাবে আজকে ভাবি? ঠাম্মার খুব ইচ্ছা তো যে তোকে এইটাই করে একটু পাউরুটি দেওয়া হোক, তুই আজকে এটাই করে খা,
হ্যাঁ,
তোর জন্মদিনের গিফট তো।
ঠাম্মার।
চলে এসেছি দোকানে। বাবা কে এসছে গো? হ্যাঁ মনে পড়েছে? দেখেছো কে এসেছে? আসবো আসবোই বলেছিল, বলেছিল হ্যাঁ মাঝে মধ্যেই চলে আসবো, কিন্তু কোথায় আর আসে। সেই মে মাসে এসেছিল, তারপরে দেখো আজকে এসেছে। আচ্ছা, অনেকেই তো নতুন দেখছো, তারা বুঝতে পারবে না। এটা হচ্ছে দুলালী মাসি। দুলালী মাসি 25 বছর আমাদের বাড়িতে রান্না করেছে। মে মাসে মাসি আর কন্টিনিউ করতে পারেনি, তখন শরীরটা ভীষণ খারাপ ছিল। দেখো এখনও কোমরে বেল্ট পরে আছে, তখন কাজটা ছেড়ে দেয়।
বন্ধু, আমার বন্ধু রঙের গুঁড়ো লাগিয়েছে, রংটাকে শার্পনার দিয়ে এরকম ঘষেছে।
কপালে কি রে কি আনন্দ তাতে দেখেছো?
ওদের নাকি স্কুলে ক্লাস 10-এর 9-এর দাদা দিদিরা ক্লাস নিয়েছে। এবার ওর বোন।
বাহ, টিচার্স ডে আজকেই পালন হয়ে গেছে।
তোমাকে দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না এই ফ্রিজটা আছে বলে। হাসছিস কেন?
একটু সে বাচ্চাদেরকে কাউন্টারে বাচ্চাদের বসিয়ে দিত না,
কি গো দেখো কি বলছে, কাউন্টারে বাচ্চাদের বসিয়ে দিত না মানে?
ওরকম লাগছে বাচ্চা বসে আছে।
কিছু বলো, প্রতিবাদ করো। দুলু দিদা কি করছে? ও তুই তো বাইরে থেকে এলি, দেখি কেমন হলো।
Pen, pouch, board.
এটা পেন না, এটাকে বলে বোর্ড, এটা পেন। বাচ্চাকে দেখ তাহলে, তুই চিনিসই না কোনটা কি। এটা পেন, এটা হচ্ছে পাউচ, এটা হচ্ছে বোর্ড। এবার ঠিক করে বল।
Pen, pouch, board.
বাহ সুন্দর। বাবিকে বললাম পড়ার ফাঁকে একবার বাবার সঙ্গে চলে যায়, এগুলো তো কিনতে হবে, সামনেই টেকনো থেকে ওগুলো কিনে নিয়ে চলে আয়। তো বাবা তার মেয়েতে বেরিয়েছিল, ওগুলো কিনে নিয়ে চলে এলো। আর দেখতে দেখতে একটা, এবার আমি উঠবো ওপরে।
কে গল্প হচ্ছে?
তা তো হবেই, কতদিনের জমা গল্প দুজনের।
এই তো দেখলাম লাফিয়ে বেড়াচ্ছিস। জাস্ট দুলালী দিদির সাথে একটা কথা বলেছি, এর মধ্যে পড়াশোনা করতে বসে গেল।
পড়ছিল, উঠেছিল, বাবান জ্বালাচ্ছিল।
যা ভালো, পজিটিভ ভাইবস। দিদি পড়ছে দেখে ভাইদের পড়তে বসে পড়া ভীষণ ভালো একটা ব্যাপার।
কিন্তু আমি 10টা থেকে বসে আছি।
আচ্ছা, আমি নামলাম 10:30টায়, ও নাকি 10টা থেকে বসে আছে।
বকিস না, বকিস না, দাঁড়া।
বকছি না, পড়তে বসে কি ধরনের?
দেখ ওরা যে পড়তে বসেছে, একজন ডেস্কে, একজন এখানে।
আরে পড়তে বসে সেটাকে তুমি অ্যাপ্রিশিয়েট করছো, পড়ছেই না।
কি পড়ছে? পড়ছে
বই খুলে আকাশের দিকে তাকিয়ে,
পড়ছে পড়ছে। না না, আকাশ এখান থেকে দেখা যাচ্ছে যে ও আকাশের দিকে তাকাবে।
একে অপরের দিকে তাকিয়ে ইশারা করতে করতে টাইম এই তুই কি পড়েছিস দেখা, ওই কি পড়েছিস দেখা, ওটা আগে থেকেই ছিল,
এখান থেকে আকাশ দেখা যাচ্ছে কি? কি পড়েছে সেটা দেখাবে কি করে?
লিখছিল।
কতক্ষণ পড়িস?
2 ঘন্টা।
উঠিস কবার?
1 ঘন্টা।
আর
এই
তাহলে এইসব কথার কোনো মানে আছে? কি করছিস বলো, কেমন লাগছে?
ভিডিও।
ঠিক 5 মাস বাদে এলে, আসবো বলে আর আসনি, আসবে বলেছিল দিয়ে আর আসেনি, 5 মাস বাদে এলো।
হ্যালো
এলো না এলো কি বলছিস?
হ্যালো হ্যালো
বাবি, তুমি এখনো পড়ছো সোনা? বাবি পড়াচ্ছে?
হ্যাঁ না মা,
নিজে নিজে পড়ছো? কারণ মানুষ একা থাকতে পারে না, মানুষ দলবদ্ধভাবে থাকে, একেই বলে সামাজিক জীব।
মানুষ
আর অসামাজিক জীব কাকে বলে? দেখাও, আঙুলটা সরাও। 54-এ 41।
এখান থেকে কোশ্চেন শুরু,
ভালো হয়েছে, আরো ভালো করতে হবে। এই ইনোসেন্ট বাচ্চাটাকে একটু দেখ। তোমার তুই এত ইনোসেন্ট কেন? মানে তুই কি ছোট থেকেই এরকম নাকি বড় হয়ে হয়েছিস?
ছোট থেকে।
ছোট থেকেই এরকম ছিলি না?
এই তো তেল উড়ে যাচ্ছে, ধর।
এত ইনোসেন্ট বাচ্চা আমি সত্যি আগে দেখিনি। তুই দেখেছিস তোর আগে এরকম ইনোসেন্ট কাউকে? দেখিসনি না? তুই প্রথম না তোর চোখে দেখা? মুখটা দেখ, হ্যাঁ বলছে কিভাবে দেখ, সে চোখ পিটপিটটা করে দে।
মেনু কি?
ভাত, ডাল, আলু সেদ্ধ, বাঁচা মাছের ঝাল।
মাসি কই?
মাসি বাথরুমে গেছে।
না না, ওই তো ঘরে।
তোর আমার মাছ ভাজা।
ক্লোজ শর্টে মেনু, ওল সেদ্ধ, আলু সেদ্ধ, বড়ি ভাজা, ডাল, চাটনি।
কোথায় দোকানে দেখলাম।
এই যে আমাদের সাথে বসেছেন ম্যাডাম জি।
আমার মুখটা সরাও।
হ্যালো।
বসবে না কিছুতেই।
খাও, কথা বলছে, খাও।
চাটনি তোকে দিয়েইছো?
চাটনি এটা কিসের চাটনি এটা?
টমেটোর চাটনি
কবে করলে এটা? সেই সেদিন থেকে।
তোমার জন্মদিনের দিনে, ওই দিনই তো বেশি করে করা হয়েছে।
চলছে।
আমি কটায় নামবো?
না, আমি দই নেবো না, মাসির জন্য এনেছি। কি করছিস? আমি উঠে বসে কিছুতেই খাবো না, মাসির জন্য এনেছি। হ্যাঁ, আরে আমি হিয়ার জামা কিনতে যাব। রান্নাঘর পরিষ্কার করে এসে একবারে ঝড়ের গতিতে রেডি হয়ে গেলাম। আমি যাচ্ছি হিয়ার জামা কিনতে। মাসি পালাই পালাই করছিল, আজকে আর ছাড়ছি না, আজকে থাকো, তুমি কাল বাড়ি যাবে।
আমরা তো এই একটা একটা করে কিনছি, একদিন একদিন করে বেরিয়ে চলে এসেছি মনমোহিনীতে। আর প্রথমেই যে জামাটা দেখালো আমার পছন্দ হয়ে গেল।
আমাদের পছন্দ হয়ে গেছে প্রথমেই দেখে। এটা প্যান্ট, সঙ্গে আবার ওড়নাও আছে,
হ্যাঁ ঠিক, খুব ভালো।
সুন্দর প্যান্টটাও সুন্দর,
পরেরটাও ভালো লাগছিল, কিন্তু প্রথমেরটা এত পছন্দ হয়ে গেছে সবই বললো ওটাই থাক। বাবিকে ছাড়া তো কোনোদিন কোনো শপিংই হয় না, এবার হচ্ছে। আগে ওকেই দেখালাম যে দেখতো বাবা কেমন হয়েছে হিয়ার জামাটা।
প্যান্টটা অন্যরকম স্টাইল দেখ।
পাটিয়ালা টাইপস না?
হ্যাঁ, আর এই যে ওড়না,
আর এই যে ওড়না, বাহ খুব সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হুম, কুর্তিটা তো শর্ট লেন্থ, ঠিকই আছে।
হ্যাঁ, কুর্তি একদম শর্ট লেন্থের,
লেন্থটা ভাবছিলাম ঠিক হবে।
সবই তো ঝকমকে চকচকে পড়বে না, অন্য সময় এগুলো দিনের বেলার কোনো অনুষ্ঠানে পড়তে পারবে, তাই না?
হুম, খুব সুন্দর হয়েছে।
এখন বাজে 4:30, আমি আবার বেরোচ্ছি জিমে। আমি এগোচ্ছি, তৃপ্তি
একটু পরে আসছি।
আসছি। কতদিন পরে এই ছবি না?
দেখো টিভি দেখো। চন্দ্রানিধি ওয়েট মাপছে।
সবার আগে উঠলাম আমি ট্রেডমিলে। ট্রেডমিলে আজকে আমি 10 মিনিট না, আজকে আমি 15 মিনিট হাঁটছি। আর আজকে আমি লেগের ওয়ার্কআউট করবো ঠিক করে রেখেছিলাম, তো আমি ওপরে উঠে গিয়েছিলাম, তৃপ্তিও চলে এসেছে। ও আজকে টুবাই করছে ব্যাকের ওয়ার্কআউট, সেটা দেখিয়ে দিল। ওয়ার্কআউট মোটামুটি কমপ্লিট, এখন করছি লেগ কার্ল। নিচে নেমে আমি 5 মিনিট সাইকেল চালাবো, তারপর বাড়ি।
6:10 পাঁচ চলে এসছে।
মধু, মধু 1, মধু 2।
আজকে আমি চারটে প্ল্যাটফর্ম।
আচ্ছা, বাবান টুবানের আনবক্সিংটা এই কারণে হয়নি, ওদের পার্সেলগুলো আসেনি। পার্সেলে কি আছে রে?
Avenger cup,
এক দেবো। কি আছে রে বাবু?
Avenger Uno, Avenger Uno cup.
তাই তো, তাই তো, ক্যান্সেল করি।
হ্যাঁ না,
কি আছে?
স্পাইডারম্যান টি শার্ট।
সবথেকে ভালো
কে?
তুই
সুইটি পৃথিবীর সব থেকে ভালো তাই বলেছে, তার মানে মারাত্মক কিছু কার্ড পেয়েছে। সফল আমি করেছিলাম তো, আমি আমারটাই জানি না। আমিও ভালো পেয়েছি।
আমাকে কে দেয় না?
সুমন তো গেল আজকে, সুমন তো।
আচ্ছা, এখন বাজছে 9টা বাজতে 10। না, চুল খুলে রাখা যাবে না, যা গরম বেঁধে নিতে হবে। বাবি বলছে যে মা একটু এক চক্কর ঘুরে আসি আবার, চলো এক চক্কর ঘুরে আসি তাহলে, চলো চলো একটু নেমে এলাম।
আচ্ছা হ্যাঁ, আজকে মানে এটা মানে কি বলবো, এক সিচুয়েশনে এমন একটা পড়ে গেছি।
মানে আজ থেকে তোমার স্টার্টিং।
ব্যাপারটা কি হলো খুলেই বলি, ভাববে যে দিদি তো ঘুরতে গিয়েছিল, রেস্টুরেন্টে কি করে চলে গেল, তো এইভাবে কেন গেছে? আরে আমরা তো এমনি ঘুরতে ঘুরতে মোহনের মোড়ে চলে এসেছি একটু, ওখানে সুমিতের সঙ্গে দেখা। এবার কালকে হাভেলির ওপেনিং, লাইট ফাইট লাগানো আছে, চলো একটু দেখে আসি কেমন হয়েছে ভেতরে ডেকোরেশনটা একটু দেখে আসি। আমি আগে একদিন এসে দেখে গেছি, তো আজকে ওপেনিং হয়ে গেছে। তা আজকে যারা গেস্ট বন্ধু বান্ধব আজকে তাদের আপ্যায়ন করা হচ্ছে। তো আমি তো এমনিই জানি না, দেখতে এসেছি, আর আমাকে দেখতে পেয়ে হারবিন্দার একবারে হিড়ির করে টেনে এনে বসিয়ে দিল। বললো দিদি বসো বসো বসো। আমি বললাম না আমি অন্যদিন আসবো। বললো আমি কোনো কথাই শুনবো না, তুমি বসো না, দেখো আজ আমি রেডি ফেডি হয়ে আসিনি, কীভাবে এসছি আমরা। বলছে ফর্মালিটি করছো আমার সাথে তুমি? বললাম না তা না, কোনো কথা শুনলো না, এখানে আমাদেরকে বসিয়ে দিল, খাবে খেয়ে তারপর যাবে। আর বাবির অবস্থাটা ভাবো একবার, বাবির দিকে তাকাও শুধু তোমরা, এক তো বেচারি রেডি ফেডি হয়ে আসেনি, তার মধ্যে পড়তে পড়তে উঠে এসেছে। ওরা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, সেটা আমি এসে জানলাম। ভীম বারবার করে বলছে যে আমি তোমার সঙ্গে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, তোমার নম্বর আমি যে কতজনের কাছে চেয়েছি, একজনের কাছে ছিল, সে দেবে বললো, দিয়ে বললো ডিলিট হয়ে গেছে, আমি তোমার সঙ্গে যোগাযোগটা করে উঠতে পারিনি। কিন্তু দেখো ঠিক তুমি আজকে চলেই এসেছো, মানে মনের টানটা ছিল। সুমিত বেচারা মানে কি অকওয়ার্ড ফিল করছে, বলছে আমি যাবো না দিদি, আমি পালাচ্ছি। আসলে সবাই সুন্দরভাবে সেজেগুজে আছে না চারিদিকে।
হ্যাঁ, তুমি কিভাবে এসছো?
আমাকে দেখাবে আবার ক্যামেরা পেছনেই ভালো হবে।
আমরা শুধু আমরাই কেন এরকম এমবারেস হবো, তুমিও হও।
সামনে তো
অ্যাকচুয়ালি ওদের ভালোবাসা আর কিছুই না। মানে আমি হাভেলি ওপেনিং হচ্ছে এটা তো আমি তোমাদের আগেই ভ্লগে দেখিয়েছিলাম, খুবই আনন্দের একটা ব্যাপার, কারণ এখানে এলে মানে একবারে মানে কি বলবো, সবাই সেই প্রথম দিন থেকে চেনা, খুব ভালো লাগতো এখানে। তো বন্ধ হয়ে গেছিলো বলে আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল।
ইন্টেরিয়ারটা সম্পূর্ণ নতুন, ভীষণ সুন্দর লাগছে। আমি আরও ভালো করে পুরোটা ঘুরে পরে দেখাবো, আজকে আর নয়। আমি এসে কাজ দেখে গেছি দু তিনবার, যখন কাজ চলছিল আমি এসে এসে দেখে গেছি। আর আরেকটা ব্যাপার যেটা হয়েছে, আগে শুধু চেয়ার টেবিল ছিল, এখন সোফাও হয়েছে, আরও ভালো হলো, খুব সুন্দর লাগছে।
Thank you.
দারুণ হয়েছে ব্লু লেগুন।
Blue lagoon একদম।
খেয়ে নি ব্লুটা। নামটা।
এসে গেছি যখন, আর এম্বারেস ফিল করার কোনো ব্যাপার নেই, এনজয় করো অ্যাটমসফিয়ারটা, আবার সেজে গুজে পরে আসবো। কি সুমিত, সুমিত সব থেকে, সুমিত দাঁড়িয়েছিল ওইদিকে, হ্যালো সুমিত আয় না একটু ভেতরটা দেখতে যাবো, বললো চলো, আর হাত ছেড়ে পালাচ্ছে, ও আর আসবে না। সুমিত
আমি পুরো শখড, আমি একদম।
হয়ে গেল আজকে বাড়িতে ডিনার করা। এ দেখো কি কি দিয়েছে, এক প্লেট ভর্তি খাবার। তো কি কি আছে চলো একটা একটা করে দেখবো। ভীমকে ডাকি, ভীম এসে বলুক কি কি আছে।
কি কি আছে বলো? এটা হচ্ছে ফিশ ফিঙ্গার,
ফিশ ফিঙ্গার, তারপর এটা হচ্ছে হাফ পনির,
হার্বস পনির, তারপরে এটা কাবাব আছে, কালি মির্চ কাবাব,
এটা এটা কালি মির্চ কাবাব, এটা মাটন গোলাটি, হ্যাঁ, আর এটা কম্পোয়া চিকেন চাইনিজ।
মাটন গালোটি কাবাব, কুম্পাও চিকেন। আরে বাহ! আমি প্রথমে হার্বস পনিরটা খেলাম, ওটাও খুব সুন্দর। এবার আমার পছন্দের ফিশ ফিঙ্গারটা নিয়ে বসেছি, যেটা আমরা হাভেলিতে এলে খেতামই খেতাম।
গালৌটিটা দারুণ খেতে।
রাখো রাখো রাখো।
আর দেরি করে লাভ নেই, ভালোবেসে দিয়েছে। আজকে তো হয়ে গেল ডিনার, এখানেই হয়ে গেছে। মিষ্টিটা খাওয়া যাক। আয় আয়, এম্বারেসদের দলে যোগ দে। বলছি বস।
দেবাশিস রাস্তাতেই ছিল, ওকে বললাম চলে আয়, এখানে একটা দরকার আছে। ওকে কিচ্ছু বলিনি আগে থেকে। এবার এসে বলছে হ্যাঁ দি তুমি আমাকে আগে বললে না, আমার মুখ চোখের কি অবস্থা।
ও বলছে আমার মুখ কালো, আমার জামাই।
হঠাৎ করে চলে এসেছে দেবাশিস।
আরে 1.5 ঘন্টা ধরে
পাই।
হঠাৎ করে না, ওকে ডাকা হয়েছে, বলা হয়নি যেখানে এইসব হচ্ছে। আমরা একা কেন এই পরিস্থিতিতে পড়বো, তুইও পড়।
সুমিত কিন্তু খাবো না খাবো না করে সবই খেয়েছে মোটামুটি।
এখানেই শেষ না, উপহারও আছে আবার।
যাওয়া যাক,
বহরমপুরবাসী হাভেলির লোকেশন জানে, তাও বলে দিচ্ছি মোহন মলের একদম উল্টো দিকে ওয়াও মোমোর ওপরে। পরের দিন এসে ভালো করে ইন্টেরিয়ারটা দেখাবো।
ভালোই হলো।
ওরে বাবা, ভালো মানে এরকম ভালো মানে।
ওই চলো চলো।
5 তারিখ থেকে হাভেলি সব পরিষেবা চালু হয়ে যাবে, 5ই সেপ্টেম্বর থেকে। ও হাভেলি নয়, নেই হাভেলি, সব কিছু নতুনভাবে শুরু হচ্ছে, তাই নেই হাভেলি।
হ্যাঁ মা, তরকারি কালকে মুড়ি দিয়ে খেয়ে নেবো, বা তরকারিটা কালকে রুটি দিয়ে খাবো, কি করবো? তোমরা খেয়েছো তো? মাসি শুয়ে পড়েছে? আরে আমরা তো এমনিই গেছি, সে কিছুতে না। বলছে, আমি বলছি, আমি কিভাবে এসছি দেখো। বলছে তুমি আমার ঘরের লোক, তুমি যেভাবে আসবে সেভাবেই হবে, তুমি বসো আগে খাও।
ভাবি চুপ চালা দাঁড়াই ভিডিওটা করে নি, দিয়ে তুই যা।
এটা তো মনে হয়
একটু প্যাকেটটা দেখাবো না?
প্যাকেটে তো আচ্ছা বিকারাম চাঁদ
ভিকারাম চাঁদমাল।
এই ভিকারাম চাঁদমলের প্যাকেটটা দেখেই বাবার কথা মনে পড়ে গেল।
বাবা ভিকারাম চাঁদমালের
তো লাড্ডু আছে।
লাড্ডু তো আছে বাবা, ভিকারাম মানে হলদিরামের থেকেও পরের দিকে ভিকারাম চাঁদমালই বেশি পছন্দ করতো। এটা একটা দিক খুলে গেছে।
আরে বাহ, লাড্ডু আছে।
ওরে দাদুর যে এটা কি ফেভারিট ছিল ভাবে তুই চিন্তা করতে পারবি না, মানে সারাদিন তুই এই দিয়ে বসে রাখ, দাদু এই খাবে।
আচ্ছা,
আমি আবার বলতাম পুচকু সিঙ্গারা, ভুজিয়া, এগুলো তো মিষ্টি আছে, লাড্ডু আছে, সোনপাপড়ি আছে, এটাকে কি একটা বলে আমি ভুলে যাচ্ছি।
সিঙ্গারা,
আরে না না গজা না, গজা না, গজা না, আমি ভুলে যাচ্ছি।
গজা টাইপস।
চলো সবাই মিলে ভাগ করে খাওয়া হবে। আর আজকের ব্লগ তো এর থেকে দীর্ঘায়িত আর করার কোনো কারণই নেই। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। মাসিকে আটকে রেখেছি, মাসি কালকে খেয়ে দিয়ে বাড়ি যাবে। মাসির সঙ্গে কালকেও তোমাদের দেখা হবে, আর আমাদের সঙ্গে আবার আগামী ব্লগেই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।